আমাদের এখানে নোয়াখালী পার্টি, আমি কি নোয়াখালীর কথা বলবো না শুদ্ধ কথা বলবো বলেন?
না, নোয়াখালীর ভাষায় বলেন।
নোয়াখালী, হ্যাঁ, আমরা এই আপনার নোয়াখালীর পিকনিক হচ্ছে, বুঝছেন নি? তো আমরা বেগুন আইছি, বেগুনি মিলি মজা করব। আর আপনারা
আজকে এখানে যারা আসছে, যারা উদ্যোক্তা, যারা এটা নিয়ে কাজ করছে, তাদেরকে আমি সকল প্রবাসীদের পক্ষের থেকে আমি তাদেরকে অন্তর অন্তঃস্থ ধন্যবাদ জানাচ্ছি। এবং সবাই যারা এত কষ্ট করে এসেছেন, আপনারা নিশ্চয়ই আজকে আনন্দ করবেন। এখানে এখানে আমাদের বাংলাদেশ থেকে প্রথম সারির সাংস্কৃতিক অনুষ্ঠানে যে প্রচুর শিল্পী আমাদের এখানে এসেছে, তারা আজকে এখানে আমাদের আমাদের
আচ্ছা আচ্ছা, হ্যাঁ রূপম, তুই বল বল।
রূপম হচ্ছে আমাদের ওয়ান সেকেন্ড ওয়ান সেকেন্ড আজকে এখানে নোয়াখালী পিকনিকে আপনি আসছেন, আমাদের রূপম অধিকারী আমাদের লস অ্যাঞ্জেলসের সাংস্কৃতিক অঙ্গনে অঙ্গনে প্রথম সারির যে আমাদের কমিটিকে অনেক কিছু দিয়েছে, জানি না কমিটি তাকে কিভাবে মূল্যায়ন করে, আমাদের মূল্যায়ন তো করে জানি।
হ্যাঁ,
আমি বমিলার বাচ্চু তাকে একটা কথা বল, তাকে যে মূল্যায়ন করে আমি তাকে মূল্যায়ন করি না, এবং সে আমাদেরকে অনেক কিছু করেছে। ইনশাল্লাহ যতদিন বেঁচে আছে সে আমাদের সাথে থাকবে। আজকে নোয়াখালী পিকনিকে আপনার কাছে কেমন লাগছে একটু বলুন। দিয়েছে জানি না কমিটি তাকে কিভাবে মূল্যায়ন করে, আমাদের মূল্যায়ন তো করে জানি। আমি বমিলার বাচ্চু তাকে একটা কথা বল, তাকে যে মূল্যায়ন করে আমি তাকে মূল্যায়ন করি না, এবং সে আমাদেরকে অনেক কিছু করেছে। ইনশাল্লাহ যতদিন বেঁচে আছে সে আমাদের সাথে থাকবে। আজকে নোয়াখালী পিকনিকে আপনার কাছে কেমন লাগছে একটু বলুন।
রূপম হচ্ছে সন্টুর একমাত্র বন্ধু।
বাচ্চু ভাই, thank you Bachchu ভাই। বাচ্চু ভাই আমার বড় ভাই, বাচ্চু ভাই আমাদের গার্জিয়ান।
হ্যাঁ বলেন,
সেক্রেটারি বাচ্চু ভাইয়ের আমি শেখ রাজা। আজকে নোয়াখালী পিকনিকে বাচ্চু ভাইয়ের পিকনিকে আসছি আমরা। আমরা সবাই আমাদের বন্ধু একসাথে থাকতে চাই এবং ভবিষ্যতে থাকবো ইনশাল্লাহ। এবং নোয়াখালী পিকনিকে লোক সমাগম হয়েছে, আরো হবে, এত বড় পিকনিক আমার মনে হয় আরো করতে আমি খুব খুব আনন্দের সাথে খুব আমি নিজের খুব উপভোগ করতেছি।
আপনার নামটা বলেন।
শেখ রাজা।
Thank you রাজা ভাই।
তুমি আমার অনেক পুরনো বন্ধু, ধন্যবাদ। আজকে নোয়াখালীর পিকনিকে আসতে পেরে, গ্রেটার নোয়াখালীর পিকনিকে আসতে পেরে অনেক আনন্দিত বোধ করছি এবং এত লোকের সমাগম যেটা এবছর দেখা যায়নি।
লাচ্ছি, তরমুজ এবং আরো ডিনার আছে এবং অনেক লোক আসতেছে, এখনো আসতেছে এবং আপনারা যারা আসেন নাই তারাও আসেন, এনজয় করেন।
জন, জন আমাকে বরিশালের ভাষায় নোয়াখালীর লোকদেরকে ধন্যবাদ জানান আর কিছু বলেন আজকে আপনার প্রতিক্রিয়া।
হ্যাঁ, বরিশালের পক্ষ থেকে নোয়াখালীর ব্যাপক মানুষের মন ভরা ধন্যবাদ।
হ্যাঁ, আর আমি রংপুইরা, আমাদেরকে ধন্যবাদ দেন।
আনো ব্যাকের ধন্যবাদ। ইয়ে না ইয়ে না লাই।
Thank you ভাইয়া, অ্যাপ্রিশিয়েট। আপনার নামটা বলেন।
আন্না মারিফ।
আরে thank you Arif.
বলেন, সাজছেন সবাই কি মানে বলে কয়ে করছেন?
না, কারণ নোয়াখালীর মেয়েরা সবাই একই রকম শাড়ি পরছে।
বাহ, ও ভাবি কি নোয়াখালী?
আমগো বাড়ি নোয়াখালী।
আচ্ছা আচ্ছা, বলেন,
আপনি আসছেন, আমরা খুব খুশি।
আমাদেরকে ধন্যবাদ দেন।
আমগো বাড়ি নোয়াখালী।
ওকে ওকে
একটা সেমিনারও হবে ওখানে, আপনার লালন সম্পর্কে আমাদের নেক্সট জেনারেশনকে জানানোর জন্য সেমিনার আছে। আমাদের যারা বড় ভাইরা আছে, তারা যারা লালন সম্পর্কে অনেক জানে, তারা ওই সেমিনারে থাকবে ইনশাল্লাহ।
ভাইয়া, আপনি ভাবি
আপনারা সবাই ফ্যামিলি নিয়ে আসবেন, এটা খুবই সুন্দর একটা অনুষ্ঠান, পুরো এই অনুষ্ঠানটা লাইভ হবে। আপনারা প্লিজ আসবেন, আপনাদের কাছে অনুরোধ, আসবেন এবং লালনকে ভালোবেসে লালনের অনুষ্ঠানে
ভাবি দাঁড়ান।
আপনাকে একটা কথা বলবো, যেহেতু রাজু আপনারা যেন খালি শহীদ মিনার, তো এটা তো আমাদের বাঙালির একটা গর্ব। আজকে আপনার একটা আমাদের মুসলমানদের জন্য একটা কবরস্থান নিয়েছেন, ওইটা সম্বন্ধে কিছু বলেন।
আর আরেকটা জিনিস, খুবই গর্বিত আজকে বাচ্চু ভাইয়ের কাছ থেকে এই কমেন্টটা পাওয়াতে।
না না ইনশাল্লাহ।
thank you. বলেন কিছু প্লিজ, কেমন লাগছে? হ্যাঁ, সবার ফটো তুলতেছি, বলেন,
বলেন,
এক লাইনে বলেন। কোন ভাবি বলেন,
ভালো আছি সবাই, খুব ভালো লাগছে এখানে এসে।
আপনি বলেন।
খুবই সুন্দর অনুষ্ঠান। আমরা যদিও নোয়াখালীর না, বাট আমাদের আমার ননদের বিয়ে হয়েছে নোয়াখালী, সেই সূত্রে আমি আসছি।
Thank you,
অনেক nice.
thank you. অনেক দিন পর আপনাকে দেখলাম ভাবি।
তোমাকে দেখি আমি।
আমি বাফলার ওখানে যে আমি অনেক নস্টালজিক হয়ে গেছিলাম। ওই যে কবে হাজার বছর আগে আমরা ওখানে পিচ্চি পিচ্চি আপনি আর আমি ছোটবেলা, আজ থেকে হাজার বছর আগে তুমি আর আমি যেন কিশোরী কিশোর। সত্যি আমি শাহিন ভাইকে খুব মিস করছি ওই দিন। অনেক আগে না, মনে আছে বাফলার অনুষ্ঠানে ওদের ইলেকশনে গেছিলাম, তখন মনে হয়েছে। কিছু কিছু বলেন। আমি ভালো, আপনি ভালো? আপনার জন্য অনেক আশীর্বাদ, অনেক দোয়া, আমার জন্য দোয়া করবেন, ভালো থাকেন।
আমি দেখি ফেসবুকে তোমার প্রোগ্রামগুলো।
Thank you, appreciate it. Thank you ভাবি। খুব ভালো, আপনি ভালো আছেন? কিছু বলবেন? বলেন, আজকে পিকনিকে এসে কেমন লাগছে?
আজকে পিকনিকে এসে সত্যি খুব আনন্দ উপভোগ করছি। এখানে এত সুন্দর সুন্দর জিনিস আহ, দেখাচ্ছে, খাওয়াচ্ছে এবং আহ, পরবর্তীতে মনে হয়
পার্কে খুবই ভালো লাগছে।
এই জিতু ভাই,
অ্যানাউন্সটা পরে করেন, আগে বলেন। নোয়াখালীয়া ভাষায় আমারে
আঙ্গবাড়ি নোয়াখালী ভাই, আসেন ভাই, খেলা দেখেন।
আরেকটা জানি কি আপনাদের অ্যানাউন্স আছে না?
আমরা আঙ্গবাড়ি নোয়াখালী, আঙ্গবাড়ি নোয়াখালী, মেড ইন নোয়াখালী।
নো, আপনাদের নোয়াখালী। ও আচ্ছা, thank you ভাইয়া, এত সুন্দর একটা অ্যারেঞ্জ করার জন্য। হ্যাঁ, এমনি বলেন।
আঙ্গবাড়ি নোয়াখালী, বুঝছেন?
সো এখানে আঞ্চলিক ভাষায় বিভিন্ন দেশের ভাষা আছে। চমৎকার একটা পরিবেশে আমরা এখানে আসলাম বিভিন্ন পরিবার পরিজন নিয়ে। আমরা আয়োজকদের ধন্যবাদ দিতে হয়, খুব সুশৃঙ্খলভাবে, এবং যদিও খুব প্রচন্ড গরম, বাট ভাল লাগছে।
Thank you ভাইয়া। জিতু ভাই আমাদের অনেক গুণী মানুষ, আমাদের বড় ভাই, ওনাদের কাছে আমার শেখা।
Thank you.
Thank Jessore.
Narail, Jessore.
তাহলে আপনি যশোরের ভাষায় নোয়াখালীদের একটু thank you জানান প্লিজ। রাগ করেন না ভাইয়া, রাগ করলে আমার এডিট করতে খুব সমস্যা হয়, পারি না আমি এডিট করতে।
ধন্যবাদ। নোয়াখালীর পিকনিকের এবার খুব রকমারি বাহারি স্বাদের আয়োজন, শিল্পী বাংলাদেশ থেকে তারা আনছে, বিগ বাজেটের পিকনিক এবং it is open for everybody. So thank you for the organizers and I think people will enjoy it.
Thank thank you গেলাম, হুচ করে বলছি, তখন আপনি খাবার সরায় দিলেন, এগুলো একটু প্রশংসা করছে, এটা আপনি ডিজার্ভ করেন, বানায় কিচ্ছু বলিনি, তা বলেন একটু।
আচ্ছা, সবাইকে আসসালামু আলাইকুম। আমরা এখানে এলমন্টি একটা পার্কে এসেছি এবং আঙ্গবাড়ি নোয়াখালী এত সুন্দর একটি নোয়াখালীর এরকম সোসাইটি এত সুন্দরভাবে একটা পিকনিকের আয়োজন করেছে এবং এই সাদার্ন California তে more than fifteen hundred people আর আয়োজন আজকে। সো আমার খুব ভালো লাগছে যে এত সুন্দর California তে যে ওনারা আয়োজন করেছেন এবং শুধুমাত্র অনুষ্ঠানই না, মানে শুধুমাত্র খাওয়া দাওয়াই আছে তা না, তার সাথে সাথে আছে অনেক কিছু, যেমন বাংলাদেশ থেকে শিল্পী এসেছে। সো is amazing এবং thank you so much Angabari Noakhali সবাইকে, যাদের প্রচেষ্টায় এত সুন্দর একটা পিকনিক আমরা দেখতে পাচ্ছি এবং উপভোগ করছি।
Thank.
Thank you.
আচ্ছা, দর্শকদের জন্য আপনার নামটা বলেন।
আমার নাম রোশনি আলম। আমি।
রোশনি আলমের কথা আমি একটা বলি আপনাদেরকে, উনি কিন্তু যে সে না, উনি বাফলার প্রেসিডেন্ট। আমি আপনারা যারা আমার ভিডিও ফলো করেন তারা নিশ্চয়ই দেখছেন, উনি আমাদের লস অ্যাঞ্জেলসের California র একজন মহিষী মহিলা। Thank you,
Suman ভাই is here. So আমাদের থেকে thank you.
thank you ভাইয়া। আমরা যারা অন্য ডিস্ট্রিক্টের সবাইকে thank Yuta জানান নোয়াখালীর ভাষায়।
এরিয়া আঙ্গ মুত্তাজা ভাই আরে জিজ্ঞাসে আর বাড়ি নোয়াখালী নেই, আই হেতেন কইছে আঙ্গ বাড়ি নোয়াখালী, তো আঙ্গ বাড়ি নোয়াখালী আর নোয়াখালী লাগো পিকনিক। এখানে লস এঞ্জেলসে যত পিকনিক হয়েছে সকল পিকনিকের চাইতে এটা হলো নাম্বার ওয়ান।
আপনি বলেন একটু, সবাইকে ধন্যবাদ দেন।
ও সবাইকে ধন্যবাদ আমাদেরকে ইনভাইট করার জন্য, সব নোয়াখালীবাসীদের। আমরা খুব এনজয় করতেছি, এত বিশাল আয়োজন। আমরা আসলে খুব সারপ্রাইজ যে এত বড় আয়োজন আগে বুঝি নাই, আসার পরে খুব মানে ভালো ফিল করতেছি। Thank you সবাইকে, সব
thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ কথা বলার জন্য।
thank you আপনাকে।
আপনার নামটা বলেন আপনি।
আমার নাম লাভলি, লাভলি ইয়াসমিন।
হ্যাঁ, ওনার আপনি।
আমার নাম ইয়াসমিন।
Thank you Yasmin আপা, লাভলি আপা, ভালো থাকেন। হ্যাঁ, উনি তো অনেক ইয়া ভালো মানুষ, ভালো কাজ করে অনেক।
এটা আমার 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 ভাই তো।
আমাকে একটু শিখান না ভাইয়া,
জিতু ভাই,
ভাইয়া একটু বলেন।
জিতু ভাই আমার কাকা হয়, চাষি সিরাজুল ইসলাম, চাষি নজরুলের আপন ছোট ভাই।
ও কাকা আসসালামু আলাইকুম। ওরে বাবা, চেহারা কিন্তু মিল আছে তাই না?
ভালো।
আজকে জিতু ভাইকে পেলাম এই নোয়াখালীর এই এত সুন্দর পিকনিকে, তাই আমরা খুব গর্ববোধ করছি।
আপনি বলেন।
প্রত্যেক বছর জানি আমরা এইভাবে আসতে পারি, এরকম পিকনিক হয় এবং জিতু ভাইকে যেন আমরা পাই সবসময়।
Thank you.
কেন ভাই, আমি কি অপরাধ করলাম? শহীদ ভাইকে আমাকে ধরাই দেওয়া হবে।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? ই ভাইয়া, আপনার খুব বেশি। আপনার বাড়ি কি নোয়াখালী?
না, নোয়াখালীর সার্টিফিকেট আছে।
ভাবির বাড়ি রাজশাহী। সবাইকে ধন্যবাদ জানাবেন।
বাইশে আরা ব্যাগে নোয়াখালী পিকনিক আইছে, বুঝছেন? তো ইনশাআল্লাহ আবার দুই চার দিন পরে চিটংয়ের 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 পিকনিকে চিটংয়ের পিকনিক ওনারা দাওয়াত করি, ওনারা আইবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, আবার করব।
Will have a greater reunion with Chittagong and Noakhali.
আপনি নোয়াখালী? এটাই
অনেক অনেক নোয়াখালী।
চাটগাঁইয়া মেজবানের একটা লিফলেট দিলাম, আপনারা সবাই আমাদের চট্টগ্রামের মেজবানে চলে আসবেন সাতাশ তারিখ এই সেম পার্কে। লোকেশন হচ্ছে আরেকটা, আর এখানে আমাদের লিফলেটেই দেওয়া আছে five five Dubri Avenue South. Okay.
ভাইয়া? এ কি দারুণ তো ভাবি, আসতেছি। দাঁড়ান এক সেকেন্ড, দাঁড়াটা পড়ো তো। আঙ্গবাড়ি নোয়াখালী। কালকে থেকে ভালো। নোয়াখালী। আচ্ছা বলেন, আপনি কি এটা করতেছেন?
আপনি আসেন, ভালো লাগবে।
ওকে চিটাগাং না মেক্সিকান? মানে এটা
বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। পিরিত ভাঙা গলার মালা বললে কি আর হয়, তারে ভালো লাগে আমার দেখলে তারে চোখে নেশা হয়, চোখে নেশা হয়।
আলমগীর ভাই,
বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি,
thank you. কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো। বলেন কিছু।
কি বলবো বলেন?
আপনি নোয়াখালী ভাষা পারেন?
হ্যাঁ, নোয়াখালী ভাষা
পারেন। নোয়াখালীর ভাষায় বলেন।
মানে কি? মাছ খামু। আপনি বলেন, কি সুন্দর আপনি বললেন না? আপনি বলেন, আপনিও তো সুন্দর আছেন, বলেন। শুধু thank you না, নোয়াখালীর ভাষা thank you নাই? নোয়াখালীর ভাষা thank you কি? ধন্যবাদ না? তাহলে চাইনিজ বলেন।
পরে পরে
হ্যাঁ,
ওই যে পরে দি, আমারটা পরে দি, রাহেন।
কই কই বউ কই? ভাবি সালাম আলাইকুম, ভালো আছে?
আসলে আপনার নাম্বার দেখছিলাম, তাই।
কিছু বলেন। আপনাদের বাড়ি নোয়াখালী?
না না না, আমরা ময়মনসিংহ, নোয়াখালী না,
কোথায় আপনাদের বাড়ি?
ময়মনসিংহ।
ময়মনসিংহের ভাষায় বলেন। ময়মনসিংহের ভাষা নোয়াখালীয়া। এটা তো ময়মনসিংহের ভাষা হইল না। বলেন। আচ্ছা ভাইয়া একটু দাঁড়ান, আপনাদের ছবি তুলি। Thank you ভাই।
জিতু ভাই বলেন, জিতু ভাই সে সামথিং প্লিজ।
আমার ছোটবেলার বড় ভাই
প্লিজ।
শহীদ ভাই, আমার ছোটবেলার বড় ভাই জিতু ভাইয়ের মতো।
এদিকে আসে, এদিকে আসে, এদিকে আসে, এদিকে আসে, এই যে উদয় ভাই, উদয় উদয় ভাই, উদয় ভাই, এদিকে আসে, উদয় ভাই, উদয় ভাই, এদিকে
বলেন।
তোমাকে দেখে অনেক ভালো লাগছে, তোমাকে দেখে খুব ভালো লাগছে।
আসে, এই যে ওই শান্ত হয়ে যায়, এই যে উদয় ভাই বলেন।
অনেক দিন পর দেখা, এই মাঝে মধ্যে এমন দেখা হলে পরই হয়।
হ্যাঁ
আজকের যে এখানে আমাদের বাঙালিদের, বাংলাদেশিদের সম্মেলন হয়েছে, শুধু নোয়াখালী না, সবার জন্য এটা। আর তোমরা এই জিনিসটাই প্রচার করে দাও, এখানে কোনো আঙ্গবাড়ি নোয়াখালী সমস্যা না, সবাই সবাই আমরা বাংলাদেশি।
ভাইয়া কিছু মনে করেন না, আপনাকে হাজার বছর ধরে চিনি। দেশের বাড়ি কোথায়? যশোরের ভাষায় নোয়াখালীতে ধন্যবাদ দেন।
আচ্ছা উদয় ভাই,
ধন্যবাদ তো দিতে, আচ্ছা নোয়াখালী ভাই, তোমাদেরকে অনেক ধন্যবাদ দিচ্ছি, অনেক ধন্যবাদ দিচ্ছি।
মানে সব।
আমি আমাদের এখানে উদয় ভাই আছেন, উদয় ভাই কাজী মসুর ভাই সবাই চিনেন। ওনাকে আমি ওনাকে আমি সাংবাদিকদের মাধ্যমে সাংবাদিক ভাই, উদয় ভাই সে সামথিং পিকনিক কেমন লাগছে?
আজকের আজকের এই যে নোয়াখালীর পিকনিক, এটা একটা দৃষ্টান্তমূলক, কারণ ওরা যে সিস্টেম করেছে এটা খুবই সুন্দর এবং সুপরিকল্পিতভাবে এরকম হওয়া উচিত আমি মনে করি। আমরা সবাই পছন্দ করছি।
হুদা ভাই অনেক ধন্যবাদ আপনাকে।
আমি ভালো।
চৌধুরী।
আমার প্রিয় জনিল ভাই, একটু আপনার বিখ্যাত হাসিটা দেন।
Thank you, thank you.
কিছু বলবেন ভাইয়া?
না, we have to enjoy.
আপনার বাড়ি কি আপনার বাড়ি কি নোয়াখালী?
না, আমার বাড়ি কুমিল্লা।
কুমিল্লার ভাষা একটু বলেন না। Thank you Noakhali.
Thank you, Noakhali, for uh, organizing this big picnic. It is one of a kind. This is this never happened in uh, Los Angeles.
Thank you ভাইয়া, appreciate it.
A few thousand people here, and with the entertainment of Bangladeshi special artist.
Thank you ভাইয়া। ফ্রি যাই হোক, আপনি যান, আগে যান, আপনার খাওয়া আমি দেখতেছি। আপনি গেছেন? Thank you. আমি যে এত মোটু আজকে না আসলে জানতাম না, হাঁটতে পারছি না। Thank you ভাইয়া। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
I sang for you, you didn't hear.
না, ছিলাম ছিলাম ছিলাম
কোথায় ছিলেন? Thank you. আপনি চেয়ার থেকে উল্টায় পড়ে গেছিলেন।
ভিডিওতে।
আমার গানের লাইন কেটে গেছিল।
It's okay. Hello ভাইয়া, কই দেখলাম না তো। তুমি এত পিছনে, আর তোমার আমি খুঁজতে খুঁজতে পুরা লাইন হাঁটলাম। বেরোচ্ছে না, আপনি একটু বলেন।
বিশাল লাইন,
হ্যাঁ, কি আর কি বলেন?
ভালো পিকনিক।
আমাকে বাড়ি নোয়াখালী।
নাম হলো নাভান।
ও বড় ভাই একটু আসেন। Thank you ভাইয়া। চলেন চলেন, লাইন চলে গেছে।
আমরা তো একসাথে কাজ করতাম সিটিতে, আমার বস ছিল তো খাজাবো।
বস টস কিন্তু অনেক আগে না।
হ্যাঁ, অনেক আগে।
কেমন আছেন? কেমন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার সুন্দর গলা একটু বলবেন কি হচ্ছে আজকে?
ও, আঙ্গবাড়ি নোয়াখালী,
আসলে
মাগার আঙ্গবাড়ি নোয়াখালীর দ্বারো, নোয়াখালীর দ্বারো।
ও আচ্ছা আচ্ছা,
না, খুব ভালো লাগলো, অনেক সুন্দর আয়োজন করেছে এরা। বিস্তীর্ণ এলাকা জুড়ে এত মানুষের আয়োজন, এত সুন্দর আয়োজন, আহ সার্থক।
Thank you ভাইয়া।
এটা।
অপূর্ব একটা লোকেশন, আর খুব সুন্দর, আগে কখনো আসিনি এই ধরনের পার্ক পিকনিক। আমার খুব আমার কাপ অফ টি না, তারপরেও আসতে পারছি, এটাই অনেক। নোয়াখালীর বিশাল পিকনিক, অনেক বিশাল আয়োজন। তো আপনারা সাথে থাকেন, নিশ্চয়ই আমি আপনাদেরকে সুন্দর একটা ভিডিও করতে পারবো বলে আশা করি।